ইসলামের জন্য যখনই ডাক আসবে, ইসলামের ডাক কি বুঝেন? সাহাবায়ে কেরামকে যখনই ডাক দিয়েছেন জিহাদের জন্য, তারা পিছনে ঘুরে আর তাকায়নি। পিছনে স্ত্রী আছে, সন্তান আছে, তাদের দিকে তাকায়নি। সামনে একবারে তারা কান্নাকাটি করছে, জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে ফিরে এসেছেন। এইভাবে তারা দিনের জন্য কাজ করেছেন। এত সুন্দর আমাদের দিন দিয়ে গেছেন, আর আমরা এসে দিনের ইসলামের অবহেলা করছি। এই জন্য তো কবি বলছেন, লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। ভয় করবেন আপনারা? ভয় করবেন? জীবনে কোনো ভয় রাখা যাবে না। একমাত্র ভয় রাখবেন কাকে? কাকে ভয় রাখবেন? জীবন চলে যাবে, কিন্তু কোনো বাতিলের সামনে মাথা নত করবেন না। পারবেন তো ইনশাআল্লাহ? পৃথিবীতে, এলাকাতে, গ্রাম অঞ্চলে, সব জায়গাতে বাতিলের অভাব নাই। এমন বাতিল যে বাতিলগুলো নামও উচ্চারণ করতে ঘৃণা লাগে, সমাজের ভিতরে নিকৃষ্ট মানুষ। ওই জন্য আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। বলছে কিছু মানুষ এবং কিছু জিন জাতির জন্য জাহান্নাম আমি সৃষ্টি করেছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের এই অন্তর আছে, কলব আছে, এই অন্তর দিয়ে চিন্তা, এই অন্তর দিয়ে সঠিকটা চিন্তা ভাবনা করে না। তারপরে কি বলা, আযানুল্লাহ। হ্যাঁ, যাই হোক, সময় খুবই কম।
আমি কিছু সময় কথা বললাম, আরেক ভাই আছে তিনিও কিছু কথা বলবেন। তো আসলে আমি শেষ কথা বলছি যে আপনারা সব সময় ইসলামের পক্ষে থাকবেন, আর যখন দেখবেন ইসলামের বিরুদ্ধে কোনো কাজ হচ্ছে সেখানে প্রতিবাদ করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। তো এখন আমার আরেকজন ভাই কথা বলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং তার কথাগুলো যেন আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ভালো কথা বললেন মোহাম্মদ ফারুকুল সাহেব। এখন আমাদের পূর্বপাড়া মসজিদের ইমাম সাহেব।